Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে। তো আজ খুব ভালো একটা দিন, আজ 18ই এপ্রিল। তো আজ দিনটা খুবই ভালো হতে চলেছে আমার মনে হয়, এটা আমার মন বলছে, কারণ আজকে অনেক কিছু হয়তো আমরা জানতে পারি, অনেক কিছু আমরা শুনতে পারি। তো আজকের onpassive 360 এবং onpassive 360-র টাইমিংটা আমরা প্রথমেই জানাতে চাই যে আজ দুপুর 3:30 ইন্ডিয়ান টাইমে দুপুর 3:30 এবং বাংলাদেশি সময়ে দুপুর বা বিকাল 4টেই ধরতে পারেন, 4টে। তো এই টাইমে আমাদের মিটিংটা হতে চলেছে। আপনারা অবশ্যই সকলে জয়েন করবেন, এটা আমার রিকোয়েস্ট বলতে পারেন বা অ্যাডভাইস বলতে পারেন। তো সবাই নিশ্চয়ই জয়েন করুন। এবং আজকের onpassive 360 স্পেশাল গেস্ট হচ্ছে মাইকেল উইলিয়াম স্যার। তো আপনারা অবশ্যই আসবেন, দেখবেন উনি ব্যাপক একটা স্পিকার, খুব সুন্দর বক্তা, ব্যাপক কথা বলেন, অনেক অনেক কিছু শেখার এবং জানার আছে। ওনার নামের আগে AIM বসানো হয়, AIM বসানো হয়। তো AIM এর মানে হচ্ছে অটোমেটিক ইন্টারনেট মিলিয়নিয়ার। তো অটোমেটিক্যালি ইন্টারনেট থেকে উনি মিলিয়ন ডলার কামিয়েছেন, তাই AIM দেওয়া হয়। ওকে, AIM Michael Williams মানে অটোমেটিক ইন্টারনেট মিলিয়নিয়ার। তো এই হচ্ছে ব্যাপার, এবং উনি তো আসবেন। এবার অ্যাশ স্যারের কথা বলি, তো অ্যাশ স্যারের কাছে তো নোটিফিকেশান পাঠানো হয়েছে, কিন্তু ওটার কনফার্মেশান তো অ্যাশ স্যারই জানেন, কারণ অ্যাশ স্যারের কাছে যদি কিছু শেয়ার করার থাকে, যদি মনে হয় ওনার কাছে সময় আছে, মিটিং নেই এবং ওনার অনেক কিছু অনেক কিছু বলার আছে আমাদেরকে, উনি অবশ্যই আসেন এবং বলেন এবং বলবেনও, এটা আমার মনে হয়। তো আমার মানে মনে হয় যে আপনার এইটার জন্য অপেক্ষা করা উচিত নয় যে কখন অ্যাশ স্যার আসবে কিছু বলবে। আপনি আপনার মিটিংয়ে জয়েন হয়ে যান, বুঝতে পেরেছেন? সিম্পল, আপনার টাইম অনুসারে আমার সময় দেখিয়ে আপনি 3:30 3:25 নাগাদ মিটিংয়ে জয়েন হয়ে যান। দেন অ্যাশ স্যার আসলে ভালো, অ্যাশ স্যারের থেকে অনেক কিছু জানতে পারবেন, না হলে মাইকেল উইলিয়ামসের, রেডসের এবং কিসের থেকেই শিখে নেবেন। তো অনেক কিছু জানার আছে, তো এইগুলো অবশ্যই অবশ্যই দেখবেন। মিটিং কোনোভাবেই যেন মিস না হয়, কারণ কোনো অজুহাতও যেন না হয়, কারণ দুপুরবেলা 3:30-র সময় সবাই মোটামুটি ঘরেই থাকে। যারা অফিস গোয়ার্স আছে, যারা অফিসে থাকবেন, ফাঁকা টাইম পেলে দেখবেন, বা ব্যবসায়ী থাকলে ফাঁকা টাইম পেলে অবশ্যই দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? আচ্ছা, এটা আপাতত গেল। এখন আমরা কথা বলি কি আর একটা জিনিসের ব্যাপারে, যে ওয়েবসাইট, আমাদের যে ওয়েবসাইটটা অলরেডি ওয়েবসাইটটা নতুন এসে গেছে। আমরা যারা বলছিলাম যে ঈদ অনুযায়ী বা ঈদের উপলক্ষে ওয়েবসাইটটা এখনও বদল করা হয়নি, তো ঈদ উপলক্ষে বদল করা হয়নি, কিন্তু এখন হয়ে গেছে, ঈদ অনেক দিনই হয়ে গেছে, তো আমাদের ওয়েবসাইটও বদল হয়ে গেছে। তো আপনারা যারা যারা ওয়েবসাইটটা এখনও চেক আউট করেননি, গিয়ে অতি অবশ্যই একবার ওয়েবসাইটটা চেক আউট করবেন, onpassive.com। আর ofounders.net-ও চেক করবেন, সেখানে আমাদের ব্যাক অফিসে onpassive 360-র লিঙ্ক চলে এসেছে, সেটাও একবার চেক আউট করে নেবেন। তো এই দুটো কাজ করলেন। আচ্ছা, এরপরে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সবার জন্য নয়, শুধু তাদের জন্য এটা, যে যারা দুবাইতে থাকছেন বা দুবাইতে যাচ্ছেন বা দুবাইতে যাওয়ার প্ল্যান করছেন বা দুবাইতে চলে গেছেন তাদের, কারণ ওখানে ফ্লাড হয়েছে, প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে, যার জন্য চারিদিক জলে ডুবে গেছে, মানে বিশাল খারাপ অবস্থা, এরকম দেখাই যায় না। আপনারা জানেন দুবাই একটা মরুভূমি এলাকা এবং সেখানে প্রায় বৃষ্টি হয়ই না, কিন্তু এখন এই রিসেন্টলি বৃষ্টি হচ্ছে এবং হচ্ছে তো হচ্ছে, এত হচ্ছে যে বলার মতো নয়। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সমস্ত মলে জল ঢুকে গেছে, রাস্তাঘাট পুরো জল জমে গেছে, গাড়ি ঘোড়া যেতে পারছে না, জ্যামের ওপর জ্যাম, বিশাল জ্যাম। শেখ জায়েদ রোড পর্যন্ত ডুবে গেছে, অত বড় উঁচু রোড সেটা পর্যন্ত ডুবে গেছে। এবং সেখানে আমাদের মানে কি বলবো, মানে একদম যাচ্ছে তাই ব্যাপার, পুরো রোডটা ডুবে গেলে ভাবুন গাড়ি ঘোড়া একদম চলতেই পারছে না, গাড়ির ভেতরে জল ঢুকে যাচ্ছে, কারণ ওখানে জানেন সুপার কার্স আছে, প্রচুর বড় বড় সুপার কার্স থাকে এবং দাম ওগুলো খুবই নিচু হয়, তো সেগুলোতে জল ঢুকে যাচ্ছে আর কি। তো এইসব তো হচ্ছেই। এর সাথে যে onpassive মেট্রো স্টেশনের কথা বলি, তো ওখানেও কিন্তু জল ঢুকে গেছে। মেট্রো ওপর দিয়ে চলে, ঠিক কথা, মেট্রো ওপর দিয়ে চলে, তাই তো, কিন্তু সেই মেট্রোয় ওঠার জন্য আপনাকে ওপরে ব্রিজের ওপরটায় উঠতে হবে, ওই যে মেট্রো স্টেশনে উঠতে হবে, কিন্তু আপনাকে ঢোকার জন্য তো নিচ থেকেই ঢুকতে হবে গ্রাউন্ড ফ্লোর দিয়ে, এবং তারপর এসকালেটার করে লিফটে চেপে বা এসকালেটার করে আপনি ওপরে উঠবেন। তো ওই যে গ্রাউন্ড ফ্লোরে টিকিটিং কাউন্টার বা এন্ট্রি লেভেলের জায়গাগুলো, ওগুলো সব জলে জলে ডুবে গেছে, আমি ভিডিও দেখেছি, ঠিক আছে। তো আপনারা যারা দুবাইতে আছেন বা থাকছেন বা যাচ্ছেন, একটু সাবধানে ওয়েদার রিপোর্টটা অবশ্যই চেক করে নেবেন, নিউজটা অবশ্যই দেখে নেবেন। আচ্ছা, এবার আসি আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্যাকেজ সম্বন্ধে, যে প্যাকেজ কি কিনতে হবে। অনেকেই প্রশ্ন করছে এবং অনেকেই চাপে বা টেনশনে আছেন যে অ্যাশ স্যার আসছে, যদি নতুন কিছু বলে এবং নতুন প্যাকেজ রিলিজ। তো দেখুন, অ্যাশ স্যার অবশ্যই ক্লিয়ার করে লাস্ট টাইম ভালোভাবে বলে দিয়েছে যে আগে আমরা উইথড্রল দেবো, কি আগে আমরা উইথড্রল দেবো তারপর রিচার্জ। তো এই নিয়ে মনে হয় না যে আপনাদের আর কোনো কোয়ারি থাকা দরকার, আগে উইথড্রল দেওয়া হবে। এখন তার পরবর্তী সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটাই আসে যে উইথড্রলটা কবে দেওয়া হবে। তো দেখুন, উইথড্রলের ব্যাপারে বলতে গেলে উইথড্রল যে টাকাটা আমাদের আছে সেই টাকাটা মার্চেন্টের কাছে লকড হয়ে আছে, এবং মার্চেন্ট যে টাকাটা, খুশির খবর হচ্ছে এটাই যে 6 মাসের বেশি মার্চেন্ট টাকাটা আটকে রাখতে পারে না। তো আশা করছি 6 মাস খুব শীঘ্রই হয়ে গেছে, প্রায় অনেকটা শেষের দিকে, এবং খুব শীঘ্রই 6 মাস কমপ্লিট হলে আমরা আমাদের টাকাটা ফেরত পাবো, এবং সেটা অ্যাজ এর বাল্কে পুরো একদম ক্রিপ্টোকারেন্সি এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে আমাদের পয়সা আসবে, অবশ্যই আসবে, চিন্তা করার কিছু নেই। অনেক বড় প্ল্যান, অনেক বড় থিওরিজ, অনেক বড় প্রজেক্ট, যেটা সাকসেসফুল হওয়া অ্যাজ ইজি নয়, অনেক অবস্ট্যাকেল আসছে, আসবে এবং ইন ফিউচারও আসবে, ঠিক আছে। তো এইগুলো মাথায় রাখতে হবে আপনাকে যে অলওয়েজ প্রবলেম তো থাকবেই, প্রবলেম তো থাকবেই, কিন্তু আপনাদের প্যানিক করার কিছু নেই, কোনো রকম ঠকানো বা কোনো রকম ভুল কিছু হচ্ছে না, আপনাকে কোনো পয়সা দিয়ে রিচার্জ করতে হবে না, আগে উইথড্রল পাবেন তারপরে রিচার্জের চিন্তা। এখন রিচার্জের টাকার কথা বলি তো দেখুন, রিচার্জের প্যাকেজের প্ল্যান যেটা ছিল আগে, আমার মত অনুযায়ী যে রিচার্জের প্ল্যানটা চেঞ্জেস হতে চলেছে।
অবশ্যই চেঞ্জ হবে, 100 বার 100% আমি গ্যারান্টি দিয়ে বলছি, প্ল্যান তো চেঞ্জ হবে, কারণ যে টাকায় আমাদের প্যাকেজ দেওয়া হচ্ছে মাত্র $93, তো সেটা তো থাকা পসিবল না। তো এই টাকাটা বাড়বে, আগে যা ছিল তারই আশেপাশে থাকবে বলে আমার মনে হয়। এবং এর সাথে আমাদের মান্থলি প্ল্যান ছাড়াও আমাদের কোয়ার্টারলি প্ল্যান এবং উইকডেজ প্ল্যানও থাকবে এবং সাথে কাস্টমাইজেশন অপশানও থাকবে। তো দেখা যাক সেটা কী হয়, ইন ফিউচার বোঝা যাবে, হ্যাঁ, যে কত কী প্যাকেজ আসতে চলেছে এবং কত কী হতে চলেছে। কিন্তু আমি যতদূর জানি যে কমিশনও চেঞ্জ হতে চলেছে। যে কমিশন রেটটা ছিল লাস্ট টাইম অ্যাজ স্যার এসে বলেছিলেন যে কমিশনের ব্যাপারে আমরা এখানে বলতে পারবো না, অন্য জায়গায় অন্যভাবে বলবো। তো আমার মতে বলছে যতদূর যে কমিশন রেটও চেঞ্জ হচ্ছে, কারণ অ্যাজ স্যার বারবার আগেও বলেছিল যে আমরা যেটা বানাবো যেটা করব সেটা চলবে এবং তারপরে কেউ যদি ওটা দেখে কপি করতে যায় আমরা ততক্ষণে আমাদের কাছে এমন ব্যাকআপ করা আছে যে ততক্ষণে সেটা আমরা বদলে দেবো। তো এটাই আমার মনে হয় যে কমিশনসের প্যাকেজটা চলছে সেটা বদলে যাবে এবং নতুন কোনো কমিশনস আসবে, সাথে নতুন প্যাকেজ। তো ভালোই হবে, যা হয় সবসময় ভালোর জন্যই হয়। দেখা যাক, এবার শুধু অপেক্ষা সময়, যে সঠিক সময়ের অপেক্ষা যে কবে কি হয় না হয়, আমরা তো আছি ওয়েট করেই। তবে হ্যাঁ, অবশ্যই onpassive 360টা দেখতে ভুলবেন না। ব্যাক অফিস ও ফাউন্ডার্স.নেটের লিঙ্ক আছে, সেখান থেকে অবশ্যই অবশ্যই জয়েন হয়ে যান, মিটিংটা দেখুন। মাইকেল উইলিয়াম স্যার আসবে, পারলে অ্যাজ স্যার আসলে অবশ্যই আপডেট পাবেন। এবং সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয় এটাই যে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ যদি আপনি বাংলায় শুনতে চান অ্যাজ স্যারের আপডেট বা onpassive 360-র আপডেট যদি আপনি সম্পূর্ণ এরকম বাংলা ভাষায় শুনতে চান, তাহলে চ্যানেলের যে লাল সাবস্ক্রাইব বাটনটা আছে ওটাতে চিপে দিন এবং নোটিফিকেশান যে পাশে আসবে সঙ্গে সঙ্গে সেটা অল করে দিন। তাহলে কী হবে, যে কোনো আপডেটস এলেই আপনার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? সেটা অ্যাজ স্যার দিক বা কোম্পানির তরফ থেকে হোক, যে কোনো আপডেটস হোক, আপনার কাছে আপডেটটা সঠিক সময় পৌঁছে যাবে। তো thank you so much, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য। মিটিং মিস করবেন না। আমি সন্ধ্যে আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে, আবারও কথা হচ্ছে আপনাদের সাথে মিটিংয়ের আপডেটস নিয়ে, ঠিক আছে? তো thank you so much, video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you.